যে ময়ুখ রঞ্জন ঘোষ, যে রিপাবলিক বাংলা এই ভারতবর্ষ থেকে মুসলমানদের চলে যেতে বলছে রাত দিন, এই ভারতবর্ষ থেকে মুসলমানদের তাড়িয়ে দিতে বলছে, এই ভারতবর্ষ থেকে মুসলমানদের বেনাগরিক করার কথা বলছে, সেই ময়ুখ রঞ্জন ঘোষ, সেই রিপাবলিক বাংলা, তারা নওশাদ সিদ্দিকীকে বসিয়ে তাকে ভারতবর্ষের বা এই পশ্চিমবাংলার মুসলমানদের উপরে অবিচারের গল্প শোনাচ্ছে, মুসলমানদের উপরে অন্যায়ের গল্প শোনাচ্ছে। এটা বিশ্বাস করতে হবে? এর থেকে হাস্যকর আর কি হতে পারে? সেই ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে আজ পর্যন্ত নৌশাদ সিদ্দিকী কিংবা আব্বাস সিদ্দিকী কিংবা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf পার্টির কোনো নেতা, কোনো কর্মী, কোনো সদস্য আজ পর্যন্ত একটা প্রতিবাদ বা একটা বাক্য ব্যয় করেছে? একবার কেউ দেখাতে পারবেন? কেউ দেখাতে পারবেন না। আব্বাস সিদ্দিকীর কোনো একটা বিবৃতি দেখান যে ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে সে বক্তব্য দিয়েছে, কিংবা নৌশাদ সিদ্দিকীর কোনো একটা বক্তব্য দেখান যে সে ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, কিংবা রিপাবলিক টিভির বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এটাও দেখাতে পারবেন না। আসসালামু আলাইকুম, স্বাগতম Topic Torongo, আমি mostafijur rahaman। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে পীরজাদা নৌশাদ সিদ্দিকী এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। প্রিয় দর্শক, আজকে কোনো ভূমিকা নয়, প্রথমেই সরাসরি আমরা এই প্রশ্ন দিয়ে শুরু করব যে পশ্চিমবাংলার বুকে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর মাধ্যমে প্রতিষ্ঠিত পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই পার্টিটি প্রথমে যে ভাবমূর্তি নিয়ে মানুষের সামনে উঠে এসেছিল, আসলে পার্টিটি সেই ভাবমূর্তি তার ভিতরের না বাহিরের, এইটা আজকে আমরা বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, আমরা সবাই জানি বা মনে করি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf পশ্চিমবাংলার একটা ভালো জনদরদি পার্টি এবং রাজ্যের শাসক দলের বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলেন। কিন্তু প্রিয় দর্শক, এ কথাও যে শুনতে পাওয়া যায় না সে কথা কিন্তু নয়। এ কথা প্রায় ভেসে বেড়ায় যে নৌশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারীর খুব স্নেহভাজন একজন ব্যক্তি এবং isf বিজেপির একটা বি টিম। এই কথা কতটুকু সত্য সেটা আমরা যাচাই করব। প্রিয় দর্শক, আমরা সম্প্রতি একটা ইস্যু নিয়ে কথা বলতে চাই। আমরা জানি যখন পুলওয়ামা হত্যাকাণ্ড হলো, তখন পুলওয়ামা হত্যাকাণ্ড হওয়ার পরে আমরা দেশের যারা সুনাগরিক, যারা দেশের সংবিধানকে যারা ভালোবাসে, আমরা প্রত্যেকেই কথা জানি যে দেশের যিনি শাসক হন, অর্থাৎ যার শাসনে, যে সরকারের শাসনে দেশের কোনো অন্যায়, কোনো জায়গায় কোনো অন্যায় হয়, কোনো স্থানে কোনো অঘটন ঘটে, তার সমস্ত দায় দেশের সেই সরকারের উপরে চাপে।
অর্থাৎ পুলওয়ামা হত্যাকাণ্ডের দায় সম্পূর্ণ কেন্দ্রের বিজেপি শাসকের উপরে, কেন্দ্রের বিজেপি সরকারের উপরে, নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপরে। তার কারণ তাদের গাফিলতির কারণে, তাদের অযোগ্যতার কারণে পুলওয়ামায় হত্যাকাণ্ড হয়েছে এবং ভারতবর্ষের সেনা অফিসার মারা গিয়েছে, শহীদ হয়েছে। তো প্রিয় দর্শক, এই ঘটনা ভারতের ভারতবর্ষের সমস্ত সুশিক্ষিত মানুষ, সমস্ত সুনাগরিক একথা জানে। তারপরেও একদল গোদী মিডিয়া ওই লেড়ো বিস্কুট খাওয়া সারমেয়, হ্যাঁ মলম বিক্রেতা ময়ুখ রঞ্জন ঘোষের কথা বলছি, মলম বিক্রেতা ময়ুখ রঞ্জন ঘোষ পুলওয়ামা হত্যাকাণ্ড হওয়ার পরে বিশাল লাফালাফি করে বলতে শুরু করলো, এক বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম, কিসের সেকুলার, বেরিয়ে যান, আজ রিপাবলিক বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান। বাহ, দারুণ কথা। আচ্ছা, এই ময়ুখ রঞ্জন ঘোষকে কোনো দিক দিয়ে কি সাংবাদিক বলা যায়? তার কোনো আচরণে কি সাংবাদিকতার পরিচয় পাওয়া যায়? তার আচরণে এক পরিচয় পাওয়া যায় যে সে একজন উন্মাদ পাগল, একজন দেশদ্রোহী, একজন কুখ্যাত সাম্প্রদায়িক অপরাধী। এই ময়ুখ রঞ্জন ঘোষ যে কিনা প্রতিদিন তার গোদি মিডিয়াতে এসে একের পর এক মিথ্যা লাফালাফি নত্তন কুদ্দন করে করে বলতে থাকে, সে প্রতিদিন তার সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে, তার নিজস্ব পেজ বা আইডি থেকে সে প্রতিদিন এই ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে কথা বলছে, বক্তব্য দিচ্ছে। সেই ময়ুখ রঞ্জন ঘোষকে কখনো সাংবাদিক বলে মনে হয় নাকি তাকে সাংবাদিক বলা যায়, না তার মিডিয়াকে সাপোর্ট করা যায় বা সেই মিডিয়াতে যাওয়া যায়? এটা একবার বুকে হাত দিয়ে প্রশ্ন করুন তো। আচ্ছা, আমরা একথা সবাই জানি যে যে সময়ে ময়ুখ রঞ্জন ঘোষ ওই এক বৃন্তে দুইটি কুসুমের গল্প বলেছিলেন, তারপরে গোটা বাংলা এবং গোটা দেশময় সমালোচনার পাত্র হয়েছেন, সেই ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে আজ পর্যন্ত নৌশাদ সিদ্দিকী কিংবা আব্বাস সিদ্দিকী কিংবা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf পার্টির কোনো নেতা, কোনো কর্মী, কোনো সদস্য আজ পর্যন্ত একটা প্রতিবাদ বা একটা বাক্য ব্যয় করেছে? একবার কেউ দেখাতে পারবেন? কেউ দেখাতে পারবেন না। আব্বাস সিদ্দিকীর কোনো একটা বিবৃতি দেখান যে ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে সে বক্তব্য দিয়েছে, কিংবা নৌশাদ সিদ্দিকীর কোনো একটা বক্তব্য দেখান যে সে ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, কিংবা রিপাবলিক টিভির বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এটাও দেখাতে পারবেন না। এবং আরেকটা বিষয়ও মনে করিয়ে দিচ্ছি যে আজ পর্যন্ত isf পার্টির যত নেতা এবং সদস্য বা কর্মী যারা রয়েছে, যারা একটু বক্তব্য দেয় বা কথা বলতে পারে, এই রকম যত ব্যক্তি রয়েছে, এদের কাউকে কোনো মেনস্ট্রিম মিডিয়া, মানে এবিপি আনন্দ বা নিউজ এইটিন বাংলা কিংবা জি চব্বিশ ঘন্টা বা এইরকম ধরনের যত মেন স্ট্রিম মিডিয়া যারা আছে, এইরকম মেন স্ট্রিম মিডিয়াতে কিন্তু খুব একটা আমল দেওয়া হয় না, পাত্তা দেওয়া হয় না। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf পার্টির মানে একেবারে সেই মানে বড় থেকে শুরু করে ছোট বড় মেজো একেবারে মানে ছোট নসেজো নেতা পর্যন্ত রিপাবলিক বাংলায় তাদেরকে স্থান দেওয়া হয়, তাদেরকে কথা বলার জায়গা দেওয়া হয়, তাদেরকে বেশ দারুণ সমাদর করে তাদের ইন্টারভিউ নেওয়া হয়। এর রহস্যটা একবারও জানতে চেয়েছেন কেউ? একবারও কেউ প্রশ্ন তুলেছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতারা রিপাবলিক বাংলায় তাদের এত আনাগোনা কেন? রিপাবলিক বাংলায় তাদের বারবার মুখগুলো দেখা যায় কেন? কেন অন্য কোনো মেনস্ট্রিম মিডিয়াতে দেখা যায় না তো? যে রিপাবলিক বাংলা শুধুমাত্র গোদী মিডিয়া হয়ে কাজ করে, শুধুমাত্র দেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করে, শুধুমাত্র মানে দেশের যে সাংবাদিকতা যে একটি স্তম্ভ, সেই সাংবাদিকতার বিরুদ্ধে কাজ করে, সেই রিপাবলিক বাংলায় এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে এত সখ্যতা, এত মাখামাখি কিসের? একবারও কেউ প্রশ্ন করেছেন? আচ্ছা, এই কথা জানতে ইচ্ছা হয় না যে ময়ুখ রঞ্জন ঘোষ, যে রিপাবলিক বাংলা এই ভারতবর্ষ থেকে মুসলমানদের চলে যেতে বলছে রাত দিন, এই ভারতবর্ষ থেকে মুসলমানদের তাড়িয়ে দিতে বলছে, এই ভারতবর্ষ থেকে মুসলমানদের বেনাগরিক করার কথা বলছে, সেই ময়ুখ রঞ্জন ঘোষ, সেই রিপাবলিক বাংলা, তারা নওশাদ সিদ্দিকীকে বসিয়ে তাকে ভারতবর্ষের বা এই পশ্চিমবাংলার মুসলমানদের উপরে অবিচারের গল্প শোনাচ্ছে, মুসলমানদের উপরে অন্যায়ের গল্প শোনাচ্ছে। এটা বিশ্বাস করতে হবে? এর থেকে হাস্যকর আর কি হতে পারে? যে রিপাবলিক বাংলা, যে আপনার গোদী মিডিয়া, যে ময়ুখ রঞ্জন ঘোষ অর্থাৎ কুসুম রঞ্জন ঘোষ তার নাম এখন হয়েছে, যে কুসুম, ওই ফাটা কুসুম আর কি ভারতবর্ষের বা পশ্চিমবাংলার মুসলমানদের বিরুদ্ধে প্রতিনিয়ত বিষ ছড়িয়ে ছড়াচ্ছে, প্রতিনিয়ত বিষ ছড়াচ্ছে, প্রতিনিয়ত দুর্গন্ধ ছড়াচ্ছে, সেই ময়ুখ রঞ্জন ঘোষ মুসলমানদের অন্যায় অবিচারের গল্প শোনাচ্ছে নওশাদ সিদ্দিকীকে বসিয়ে। এই গল্প শুনতে হবে এবং এই গল্প বিশ্বাসযোগ্য? জনগণকে কি ভুল বোঝাচ্ছেন আপনারা? জনগণ বোঝে না? কতদিন ভুল বুঝিয়ে রাখবেন? সেই সুযোগ কিন্তু নেই। তার কারণ ইতিপূর্বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf বিজেপি সখ্যতা, বিজেপির সঙ্গে সম্পর্ক অনেক প্রকাশ পেয়েছে এবং আজ আবার বিজেপির সঙ্গে গোদি মিডিয়ার সঙ্গে যে সম্পর্ক, যে সখ্যতা, তার রহস্য আবার ফাঁস হয়ে গেল। সুতরাং এই বাংলার মানুষকে বুঝতে হবে যে অন্ধভাবে কোনো ব্যক্তির বক্তব্যের পিছনে হৈ হৈ করলে হবে না, অন্ধভাবে কোনো ব্যক্তির বক্তব্যের মোহে পড়ে তার পিছনে ঘুরঘুর করলে হবে না। কোনো ব্যক্তি খুব ভালো বক্তব্য দিতে পারে, তার মানে এই নয় যে সেই বক্তব্য অনুযায়ী তার চরিত্র সেই রকম। কোনো ব্যক্তি খুব ভালো বক্তব্য দিতে পারে, তার মানে এই নয় যে সে যা বলছে সে কাজেও সে নিজের জীবনে বাস্তবায়ন করে। শুধুমাত্র বক্তব্য দেখে কোনো মানুষের পিছনে ছোটাটা অন্ধত্ব এবং মূর্খামি। তার কার্যক্রম লক্ষ্য করতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf এর কার্যক্রম লক্ষ্য করুন।
তার বিজেপির সঙ্গে সখ্যতা, তার সমস্ত কার্যক্রম মমতা ব্যানার্জির বিরুদ্ধে, কিন্তু বিজেপির বিরুদ্ধে কোনো কার্যক্রম নেই। হ্যাঁ, কিছু জায়গায় কিছু কথা বলতে হয়, না বললে জনগণ ধরে ফেলবে, তাই বলতে হয়, কিন্তু মাখামাখিটা কিন্তু সেই নিয়ম মতোই আছে, এটা বুঝতে হবে। আজকে পশ্চিমবাংলার বুকে কতগুলো ইস্যু রয়েছে, অনেক ইস্যু রয়েছে, বিভিন্ন ইস্যুতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf লড়াই করতে পারে, আন্দোলন করতে পারে, কিন্তু করছে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf প্রতিটা যে আন্দোলন বা পদক্ষেপ যেগুলো চলছে, সেই আন্দোলন পদক্ষেপগুলো সঠিক বিষয় হলেও তাদের উদ্দেশ্য কিন্তু এই জনগণকে ভাগাভাগি করা, এই জনগণকে ভুল পথে তাদেরকে গাইড করা, মিসগাইড করা। যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থক, নওশাদ সিদ্দিকীর সমর্থক, তাদের সাথে আমার কোনো বিরোধ নেই। তাদের কাছে আমার সোজা সরল প্রশ্ন যে আপনারা একটা প্রশ্নের উত্তর দিন, রিপাবলিক বাংলায় নৌশাদ সিদ্দিকী কী করছে? রিপাবলিক বাংলার সঙ্গে নৌশাদ সিদ্দিকী তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আরও অন্যান্য নেতা কর্মী যারা রয়েছে তাদের সঙ্গে এত সখ্যতা কিসের? এই প্রশ্নের উত্তর আপনারা দিতে পারলে তখন আপনাদের কথা ক্লিয়ার হবে, স্পষ্ট হবে, নচেত আপনাদের কথা বিশ্বাসযোগ্য হবে না। এছাড়াও isf তথা নৌশাদ সিদ্দিকী এদের আরও অনেক বিজেপির সঙ্গে সখ্যতা, বিজেপির সঙ্গে মাখামাখি অনেক রয়েছে, অনেক প্রমাণ রয়েছে বা অনেক তথ্য রয়েছে, অনেক ক্লু রয়েছে, কিন্তু সেগুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব না। আজকের ভিডিওতে জাস্ট এতটুকু প্রশ্ন রেখে গেলাম। কথা প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে, বর্ধমানের একজন প্রখ্যাত বক্তা রয়েছেন, তিনি কোনো একজন ব্যক্তিকে লক্ষ্য করে বলেছিলেন যে অমুক মৌলানা সাহেব অমুক একজন ব্যক্তির চ্যানেলে এসে ইন্টারভিউ দিয়েছে, এই কারণেই তার ইমান নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র একজনের একজন ব্যক্তির চ্যানেলে এসে বক্তব্য দিয়েছে তাতেই তার ইমান নষ্ট হয়ে গেছে। যদিও তার ফতোয়া সঠিক বা এটা এমন কিছু আমি বলছি না, জাস্ট আমি বললাম যে ঘৃণাটা কোন পর্যায়ের হতে পারে। তো রিপাবলিক বাংলা ময়ুখ রঞ্জন ঘোষ যেমন পচা, তেমনি তার কাছে যারা যায়, তার সঙ্গে যারা সখ্যতা রাখে, তারাও তেমনি তেমনি ঠিক তার মতো পচা। এটা বাংলার মানুষকে বুঝতে হবে এবং মেনে নিতে হবে। এবং যে সমস্ত মুসলমান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf এবং নওশাদ সিদ্দিকীর বক্তব্য, আব্বাস সিদ্দিকীর বক্তব্যে হৈ হৈ করে যারা ঘুরছে অন্ধের মতো, মূর্খের মতো, তাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা বুঝে শুনে হৈ হৈ করছেন তো? আপনারা প্রশ্ন করতে শিখেছেন তো? প্রশ্ন করুন, বুঝুন এবং বারবার একটা প্রশ্নের উত্তর খুঁজুন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf এই পার্টিতে পশ্চিমবাংলার হিন্দুরা কি ভোট দেবে? পশ্চিমবাংলার যারা অন্যান্য সম্প্রদায় রয়েছে, হিন্দু, শিখ, জৈন যারা রয়েছে, খ্রিস্টান যারা রয়েছে, তারা কি আইএসএফে কখনো ভোট দেবে? তারা কি আইএসএফের উপরে কখনো আস্থা রাখবে?
এই প্রশ্নের উত্তর খুঁজুন। যদি প্রশ্নের উত্তর হয় যে না, মুসলমান ছাড়া isf আর অন্য সম্প্রদায়ের মানুষ ভোট দেবে না, তাহলে এই isf পার্টি কখনোই কল্যাণ আনতে পারে না ভারতবর্ষের জন্য এবং এই রাজ্যের জন্য। কারণ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মুসলমানদের সেই বা সেই রাজনৈতিক পার্টিকে বেছে নিতে হবে যে পার্টিতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেকে আস্থা রাখতে পারে। তার কারণ কোনো একটা পার্টিতে নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষ যদি শুধুমাত্র ভোট দেয়, তাহলে সেই পার্টি কখনো ক্ষমতায় আসতে পারবে না, সেই পার্টি কখনো জনগণের জন্য কিছু করতে পারবে না। যদি আপনি বলেন যে না, কিছু কিছু জায়গায় কিছু হিন্দু বা অমুসলিম কিছু ভোট দিয়েছে বা নেতাকর্মী রয়েছে, ওটা কিছু জিনিসটা ব্যতিক্রম, ওটা গড় হিসাব নয়। আপনাকে গড় হিসাব দেখাতে হবে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা isf হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই অন্যান্য পার্টির মতো, সিপিএম, তৃণমূল, কংগ্রেস এইরকম পার্টির মতো সবাই তাতে আস্থা রাখছে কিনা। যদি আস্থা না রাখে তাহলে ওই আমি একটা পায়া হব, আমার কথা শুনতে হবে, এই গল্প বাদ দিন। এই গল্প দিয়ে মানুষকে বিপদে ফেলবেন না। এবং বিজেপির সঙ্গে যে সখ্যতা এবং মাখামাখি রয়েছে সেই বিষয়টা এড়িয়ে গিয়েও লুকাতে পারবেন না। আজকের আমাদের এই আলোচনার মধ্যে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নের কোনো উত্তর আসে কিনা, যদি ভবিষ্যতে উত্তর আসে তবে সেই উত্তর নিয়ে আমরা উদার এবং নিরপেক্ষ আলোচনা করার জন্য প্রত্যাশী থাকব। মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজ এ পর্যন্ত। সাবস্ক্রাইব।